এই গোলাপি রঙের গাউনটা গত রোজার ঈদে কিনেছিলাম 1,20,000 টাকা দিয়ে, আর এই মিন্ট কালারটা এইবারের ঈদের জন্য কিনেছি মাত্র 13,000 টাকা দিয়ে বাংলাদেশ থেকে। আমি খুবই খুশি 13,000 টাকায় এত সুন্দর গাউন পেয়েছি। বাট বাংলাদেশের অনেক আপুরাই বলেছিলেন যে এই গোলাপি রঙের গাউনটা 1,20,000 টাকা অনেক বেশি দাম হয়ে গেছে, মাত্র 10,000 টাকায় এরকম গাউন পাওয়া যায়। তাই আজকে রিভিউ করব এই দুইটা গাউন একই কিনা। দেখেন, যেটা 1,20,000 টাকা দিয়ে কিনেছিলাম গাউনটা আমেরিকা থেকে, সেটার সাথে খুব সুন্দর একটা সালোয়ার রয়েছে। বাট এই মিন্ট কালারের গাউনটা কিনেছি 13,000 টাকা দিয়ে, এটার সাথে কিন্তু কোনো সালোয়ার নেই। এখন সালোয়ার ছাড়া আমি কিভাবে গাউন পরবো আমি বুঝতেছি না। কারণ কি জানেন, আবার এই গাউনের সাথে ম্যাচিং করে আমার একটা সালোয়ার কিনতে হবে, কারণ গাউন ধরে ধরে হাঁটতে হয়, গাড়িতে উঠতে হয়, তখন কিন্তু সালোয়ারটা দেখা যায়। এই কারণে তখন যদি ম্যাচিং না হয় তখন কেমন দেখা যাবে বলেন? মানে আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না যে এই গাউনের সাথে সালোয়ার নেই। তারপর আমি সেই দোকানে ফোন দিই, তখন তারা বলে যে না, আসলে এটাতে সালোয়ার দেওয়া হয়নি, এটাতে সালোয়ার নেই। আর এই হচ্ছে ওড়না, ওড়নাতে দেখতে পাচ্ছেন যে লেসটা আমার আম্মু দিয়ে দিয়েছে, আমরা তো একদমই সিম্পল ছিল। আর গোলাপিটাতে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর টার্সেল দেওয়া। আর এই যে দেখেন গোলাপিটার চারো কিনারে খুব সুন্দর করে স্টোন দিয়ে ডিজাইন করা এবং পুরো মাঝখানেও রয়েছে স্টোনের কাজ। পুরো ওড়নাটাই অনেক অনেক গর্জিয়াস, অনেক অনেক সুন্দর। সুতরাং 1,20,000 টাকার গাউনের ওড়না তো 1,20,000 টাকার গাউনের ওড়নার মতোই হবে, তাই না? আর 13,000 টাকার ওড়না তো ওরকমই হবে। সো এটাতে আমার কোনো সমস্যা নাই, বাট আমি শুধু দেখাচ্ছি আপনাদের বোঝার জন্য। এবার আসি গাউনে। গাউনের মধ্যে যে নেটটা ইউজ করেছে সেই নেটটা হচ্ছে এই যে এরকম, একদম সামনে থেকে দেখাচ্ছি। দুইটা নেট আপনারা দেখে বুঝতে পারবেন এটা হচ্ছে কেমন নেট। আর এটা দেখেন, এটা হচ্ছে একদম অরিজিনাল সফট একটা নেটের মধ্যে এত সুন্দর নেটটা, মানে দুইটা নেটই পার্থক্য। একটা হচ্ছে একদম সফট সুন্দর, আর এটা হচ্ছে একদমই ধারালো ভারী এরকম নেট। মানে দুইটার কাপড়ই হচ্ছে আলাদা। দুইটা নেটের মধ্যে রাত আর দিন পার্থক্য, একটা নেট একরকম আরেকটা নেট আরেক রকম। আর ডিজাইনটা দেখেন কত সুন্দর, ছোট ছোট গোলাপি বিটস দিয়ে ডিজাইন করে তারপরে স্টোনগুলো বসিয়েছে যাতে স্টোনগুলো পড়ে না যায়, লক হয়ে যায়। কোনোই সুতার কাজ নাই এখানে, পুরো ড্রেসটা জুড়েই শুধু স্টোন বিটসের কাজ, কোনো সুতা দিয়ে কোনোই ডিজাইন করা নেই। আর এই ড্রেসটাতে যদি আমরা আসি, এখানে শুধুই সুতা দিয়ে কাজ করা এবং উপরে শুধু গ্লু দিয়ে স্টোনগুলো দিয়ে দেওয়া হয়েছে। এখানে কোনো লক করে দেয়নি স্টোনগুলো, যার কারণে স্টোনগুলো অনেক ঝরে পড়ে যাবে খুব তাড়াতাড়ি। আর এই যে দেখতে পাচ্ছেন শুধু সুতা আর সুতার কাজ, এখানে ছোট ছোট কোনো বিডস ইউজ করা হয়নি, কোনো কিছুই না, শুধুমাত্র সুতা দিয়ে এমব্রয়ডারি করা। আর এভাবেই হয়েছে ড্রেসটি। তো এই হচ্ছে দুইটা ড্রেসের মধ্যে পার্থক্য, দুইটা ড্রেসের মধ্যে পার্থক্য রাত আর দিন। মিন্ট কালারটা মাত্র 13,000 টাকা, কিন্তু এটার মধ্যে রয়েছে সুতার কাজ এবং একটু ভারী নেট খসখসে, এবং ওড়নাতে কোনো কাজ নেই এবং সালোয়ার নেই। আর যেটা 1,20,000 টাকা, সেটাতে ওড়নাতে খুব গর্জিয়াস কাজ করা এবং সালোয়ার রয়েছে এবং জামাতেও রয়েছে খুব সুন্দর স্টোনের ওয়ার্ক করা। বাট 13,000 টাকায় আমি যে ড্রেসটা পেয়েছি এতে আমি অনেক অনেক খুশি। শুধুমাত্র আপনাদের জন্য এই রিভিউটা করা, বাট আমার কাছে খুব ভালো লেগেছে। এই 13,000 টাকা দিয়ে এই আমেরিকাতে ড্রেস কখনোই পাওয়া যাবে না। এই ড্রেসটা যদি আমি আমেরিকা থেকে কিনতাম কমপক্ষে $300-400 আমার দিতে হতো। তো সেই ক্ষেত্রে আমি বলবো আমি এই ড্রেসটা পেয়ে ভীষণ ভীষণ খুশি, যেটা বলার মতো না। এবং ঈদের দিনও আমি পরবো এবং আপনাদের সাথে শেয়ার করব। I hope আপনাদের খুব ভালো লাগবে ঈদের দিন আমাকে এই গাউনটা পরা দেখে।